Brazil the myth, sorry এইভাবে ব্রাজিলের ভিডিওটা করলে মানায় না, একটু স্পাইসি অ্যাড করি।
This is Brazil.
এইবার নিশ্চয়ই ব্রাজিলের নিয়ে কিছু একটা বলা যায়। ব্রাজিলের ভবিষ্যৎ কোচ কার্লো আনচেলো। ইতিহাস কখনো মুছে যায় না, ইতিহাস বলে পুনরায় আবার দেখা হবে। এটা মানে এই না যে আমি আওয়ামী লীগের ফেরত আসার কথা বলতেছি, কারণ এদের মতো হারামজাদাদের ফেরত না আসাটাই বেশি ভালো। আমি বলতেছি ইতিহাস যে পুনরাবৃত্তি হবে সেটার কথা। চলে যাই আমরা ইতিহাসে, সরি খুব বেশি আগে না, এই আগের বিশ্বকাপ দুই হাজার বাইশ সালে। আমি ব্রাজিলের ভবিষ্যতে কী হবে এটা নিয়ে কিছু বলবো না, আমি বলবো ব্রাজিল যে ফ্যান আছে এদের কথা। কারণ আমি প্রত্যেকবারই বলে থাকি আশি পার্সেন্ট ব্রাজিলের ফ্যান কতটা বলদ। এই ভিডিওতে আমি এইটা প্রমাণ করবো না যে ব্রাজিলের ফ্যান বেস কতটা বলদ কতটা বুদ্ধিমান, আমি তাদের স্বভাবগুলো শুধু একটু বোঝানোর চেষ্টা করব। আপনি মিলায় রাখেন, আপনি স্ক্রিনশট দিয়ে রাখেন, ভিডিও ডাউনলোড করে রাখেন, পরে আমার ট্রল করবেন তো আপনি রেডি করে রাখেন সব কিছু। আমার কথা যদি ভুল হয় তখন আপনি আমায় ট্রল করতে পারবেন। এখন হলো কথাটা কি, খুবই হাইপ তৈরি হয়েছে ঠিক না? ব্রাজিলের নতুন কোচ ছাব্বিশ বিশ্বকাপ জিতবে, হেক্সা জিতবে, অনেক ফ্যান বেজের নিউজ ফিডে কিন্তু এইসব ঘুরতেছে, কিন্তু রিয়েলিটি টোটালি ডিফারেন্ট। কি হবে যখন কার্লো আনচেলো ভালো কিছু করবে, ব্রাজিল ভালো মতো ম্যাচ জিতবে, সবাই মাথায় তুলবে, সবাই মাথায় তুলবে এটারে, ম্যাক্সি বিশেষ করে ব্রাজিল ফ্যানরা মাথায় তো তুলবেই, বিশ্বের সেরা কোচ বানায় দিবে। এরপরে জাস্ট টাইম মতো যদি ব্রাজিল একটা ম্যাচ হারে, ধাপ করে আসারদের নিচে নামায় নিচে এক একজন বিজ্ঞ বিজ্ঞ কোচ হয়ে সামনে আসবে, বলবে যে সে এই কাজটা কেন করলো, তার এইটা করা উচিত ছিল, সে এই কাজটা কেন করলো, তার এইটা করা উচিত ছিল। ঠিক কি ঘটছিল বাইশ বিশ্বকাপে মনে করে দেখেন। বেঞ্চ টিমের প্লেয়ারদের ম্যাচ খেলায় যখন হারছিল গ্রুপ স্টেজে, বাদ পড়ে নাই, কিন্তু ব্রাজিল ফ্যানরা কি বলছিল, আমরা ওয়ার্ম আপ করতে আসছি, ব্লা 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 এইসব এইসব। তারা কিন্তু জিনিসটাকে পজিটিভলি নিছে।
ওয়ার্ল্ড কাপের গ্রুপ পর্বে ম্যাচ তো হারিয়ে গেলি।
আরে এটা তো আমাদের ওয়ার্ম আপ ম্যাচ ছিল, সমস্ত লো লেভেলের প্লেয়ারদের খেলাইছি, এটা আসলে আমাদের ওইরকম হারা আমরা ধরি না, এটা আমরা প্র্যাকটিস ম্যাচ হিসেবে ধরছি আর কি।
আরে হারা তো হারাই হয়।
এটা হারা না, আসলে এটাই ব্রাজিল, এটাই ব্রাজিলের সৌন্দর্য। এটা হলো সবাইকে চ্যালেঞ্জ জানালাম যে আমরা আমাদের বেঞ্চ টিমকে দিয়েও খেলাইতে পারি। টুর্নামেন্ট কোনো প্র্যাকটিসের জায়গা না। টুর্নামেন্টে আপনি আপনার তিনটা গোলকিপারের মধ্যে যে লাস্ট স্টেজের যে গোলকিপারটা আছে তাকে নিয়ে আপনি ম্যাচে নামাই দিলেন এবং সবাই নিউজ করতেছে এটাই ব্রাজিল, এটাই তিতে, এটাই ব্রাজিলের সৌন্দর্য। কিন্তু পরের ম্যাচে যখন আপনি একটা কাউন্টার অ্যাটাক দিবেন বা কিছু একটা করতে যা যখন আপনি হাইরা যাবেন, বা ডিফেন্স করার টাইমে ডিফেন্স করবেন না, যখন আপনি অ্যাটাক করবেন হাইরা যাবেন, সব দোষ হবে তিতের। হুম, আগে ছিল কি এটাই তিতে, এটাই ব্রাজিল, এটাই ব্রাজিলের সৌন্দর্য, বেস্ট কোচ তিতে ব্রাজিলের বেস্ট কোচ। ঠিক ম্যাচটা হারার পরে কি হলো, সব দোষ তিতের।
কান্দসকে
আরে দেওস না তিতে কি করছে, কালকে লাস্ট মুহূর্তে জুনিয়র জুনিয়র প্লেয়ার করে দিয়ে খেলাইছে, সিনিয়রদের সব টিরে উঠাই দিছে, আর ওই চান্সটা গোল খেয়ে গেছে, আমরা হাইরে গেছি, তিতের কারণে হারছি, তিতে না থাকলে হারতাম না। হালাই বলো একটা
এটাই ব্রাজিল, এটাই ব্রাজিলের সৌন্দর্য।
তিতে কোচ হিসেবে ভালো না, তিতে এইটা করতে পারে না, তিতে সেটা করতে পারে না, এরকম করলে ভালো হতো, সেরকম করলে ভালো হতো। কিন্তু ঠিক কয়েকদিন আগে তারা কি করলো, এটাই তিতে, এটাই ব্রাজিল, এটাই ব্রাজিলের সৌন্দর্য। তিতে যা করছে তা সঠিক করছে। এই যে পাল্টিটা যে মারছে না, ব্রাজিলের ফ্যানবেজ অল টাইম এই পাল্টিটাই মারবো। দেখেন, এমন কোনো কোচ নাই যে কিনা আসার পরে সমালোচিত হয় নাই। প্রত্যেকটা কোচ, এমনকি যদি আমি লিওনেল স্কালোনির কথা বলি, তার গল্পটা একটু আমি ছোট আকারে আপনাদের সামনে তুলে ধরি। লিওনেল স্কালোনি যখন আসছে তখন একের পর এক সব খালি সলামসনা সসলমনা সলমস ধুর বাল ভিডিও কর নাই, ক্যামেরা বন্ধ কর।
Hey, I've seen this one. I've seen this one. This is a classic.
ভাই, আপনারা যারা অপছন্দ করে হ্যাঁ কিছু কন তো।
আমারে যারা আমারে নিয়ে যারা সলামোচনা, আমারে নিয়ে যারা সমালোচনা, আমারে নিয়ে যারা সমালোচনা কর, দূর বাল কমই না, ভিডিও বন্ধ কর।
ফান ফ্যাক্ট বাইরে, লিওনেল স্কালোনি যখন আইছে এত পরিমাণ সমালোচনার শিকার হয়েছে বলার বাহিরে। ম্যারাডোনা পর্যন্ত ভালো পরিমাণ সমালোচনা করছে, মনে আছে? কিন্তু স্কালোনি ওর রাস্তায় সঠিক ছিল এবং ওকে সময় দেওয়া হয়েছিল। কিন্তু এই পজিশনটায় আর্জেন্টাইন কোনো ফ্যান মুখে আওয়াজ করে নাই, কোনো সমালোচনা করে নাই, ঠিক আছে? এটা আমার একদম মনে আছে, আর্জেন্টিনার কোনো ফ্যান ওইভাবে এই স্কালোনির সমালোচনা করে নাই। স্কালোনি কীভাবে টিম সাজাইতেছিল, মেসি, ডিমারিয়া সবাইকে বাদ দিছিল, অভিজ্ঞ সবকটা প্লেয়ারকে বাদ দিয়ে নতুন নিয়ে দল শুরু করছিল। সে চাইছিল সবার যে মেসি নির্ভরতা সেটাকে বাদ দিতে, এবং এর কারণে অনেক ম্যাচ তারা হারছে। এমনকি তারা রেডিমেড ব্রাজিল টিমের সাথে একটা এই যে ম্যাচ রাখছিল, আমার যতদূর মনে পড়ে, আমার ঠিক এই মুহূর্তে মনে আসতেছে না, ম্যাচটা সম্ভবত এক শূন্য গোলে হারছিল। এবং তারপরে স্কালোনি বলছিল যে ওদের খেলায় আমি সন্তুষ্ট। আচ্ছা, ওইখানে তারকা কোনো প্লেয়ারই ছিল না। ওই ওই মুহূর্তে নতুন করে নাম সামনে আসছিল দিবালা এবং রদ্রিগো ডিপল, ডিপলের হ্যাঁ ডিপলের নাম সামনে আসছিল। দিবালারা সবাই বলতেছিল ভবিষ্যতের মেসি মেসি, বাট অনেস্টলি আমার খেলা দেখে ওইরকমভাবে আমার ব্যক্তিগতভাবে ওইরকম কিছু ভালো লাগে নাই। আপনাদের ভালো লাগতে পারে, এটা স্বাভাবিক, আপনাদের নিজস্ব মতামত আলাদা, কিন্তু আমার লাগে নাই। কিন্তু সেই টিমটা মেসির উপরে যে ডিপেন্ডেন্ট ছিল ওই টিমটা কিন্তু বাদ হয়ে গেছে, মেসির উপর কিন্তু আর ডিপেন্ডেন্ট নাই। এখন কি হয়েছে, মেসি ছাড়াই তারা ভালো খেলতে পারতেছে। ঠিক ওই সময়টা ব্রাজিল ফ্যানরা তারা দিবে না। ব্রাজিল ফ্যানরা একের পর এক সমালোচনা করবে। বাংলাদেশের ব্রাজিল ফ্যান তো আলাদা। আপনি একবার চিন্তা করেন যারা ব্রাজিলে বসবাস করতেছে তাদের কি অবস্থা। একটা কোচের খরা কাটায় উঠতে না উঠতে একটা কোচের যে সময় দিতে হয়, এই সময়টা পর্যন্ত তারা দিবে না। ফুটবলে যদি আমি এ যাবৎকালে সবচেয়ে সেরা টিমের কথা বলি, সেটা হলো ব্রাজিল দুই হাজার দুই। সেই টিমটা অনেক বেশি ডেঞ্জারাস, এটা ব্রাজিলের বড় বড় হেটার্সরাও কিন্তু অস্বীকার করবে না। তারা যে শৈল্পিক খেলাটা খেলতো, এখন আর্জেন্টিনাকে সেই শৈল্পিক খেলাটা খেলতে দেখা যায়। ব্রাজিলের এবারে স্কোয়াডটা কিন্তু খারাপ না, রাফিনহা আছে, ভিনি পেলে আছে, রদ্রিগো আছে, দুই একটা ডিফেন্ডারও মোটামুটি ভালো পজিশনে আছে, অনেক ভালো গোলকিপার আছে। কিন্তু এইরকম একটা টিমেও একটা ভালো কোচ আসলে, যতই ভালো কোচ আসুক, যদি একটা কোচ বদলায়, বদল হয়, তাহলে একটু সময় লাগে, একটু গুছায় উঠতে একটু সময় লাগে। কিন্তু ব্রাজিলের ফ্যান বেজ এই সময়টা দিবেই না। আপনি মিলাই রাখেন, আপনি মিলান ভালো মতন, সময়টা দিবে না। একটা ম্যাচ হারুক, আছাড় দিয়ে নামাবে, সমালোচনা করবে, নিজের অপিনিয়ন জানাবে যে এইটা করলে ভালো হতো, সেইটা করলে ভালো হতো, নিজে বড় বড় কোচ হয়ে যাবে।
এই কোচের কথা বাদ দেন, যদি ভবিষ্যতে থিয়াগো সিলভা আসে কোচ হিসেবে, সেম প্রথমে খুব হাইপ উঠবে, ব্রাজিল হেক্সা জিতবে, ব্রাজিল এই জিতবে সেই জিতবে, সেম দু একটা ম্যাচ হারুক, আসার দিয়ে নামাবে, অপমান করবে। যদি নেইমারও আসে কোচ হিসেবে, সেম ঘটনাটাই তারা ঘটাবে। ব্রাজিলের ফ্যান বেজ, আমি বললাম না, ইতিহাস কখনো মুছে যায় না, ইতিহাস বলে আবার দেখা হবে। হ্যাঁ, এটাই ব্রাজিল, এটাই ব্রাজিলের সৌন্দর্য। এখন আপনি ভিডিওটা ডাউনলোড করে রাখেন, আপনি তো আমায় ট্রল করবেন, আর আমি ভণ্ডামিতে আর ভিডিও নাও ছাড়তে পারি। ভণ্ডামিতে ভিডিও না ছাড়লে আপনি আমায় ট্রল করবেন কিভাবে? ভিডিওটা এখানেই শেষ। ও আচ্ছা, শেষ করছি তো, এখন তো আমার আবার ব্রাজিলের জার্সিটা পরলে হবে না, তাই না? হ্যাঁ, এখন ঠিক আছে, এখন আমরা ভিডিওটা আরামসে শেষ করতে পারি। আপনি ফেসবুক থেকে যদি ভিডিওটা দেখেন, এখানে দুইটা পেজ কানেক্টেড আছে, এক হলো ভণ্ডামি, আরেকটা হলো স্টুপিড স্কোয়াড। ভণ্ডামিটা ছেড়ে দেওয়ার মেন কারণটা হলো এটা আমার প্রফেশনাল পেজ না। আমার যে স্টুপিড স্কোয়াড পেজটা দেখতেছেন, এটা আমার প্রফেশনাল পেজ। এখানে আমি আমার টিমের সাথে কাজ করি, প্রতিনিয়ত ভিডিও পাবেন এখানে। আমি ভণ্ডামিতে ঠিক মতো সময় দিতে পারতাম না, আমার অনেক কাজের ভিতর থেকে আমি মাঝখানে সপ্তাহে একদিন বাইর করে নিয়ে ভিডিও আপলোড করতাম। কোনো কোনো ভিডিও আমার আপলোড দিতে দিতে এক মাস পার হয়ে যেত, আপনারা কিন্তু এটা প্রায়ই দেখতেন। আমি অনেক ফানি ভিডিও এখানে আপলোড করছি, এগারো হাজার ফলোয়ার গেইন করছি। যে যে মোমেন্টগুলো ফানি এটা আমি রেকর্ড করতে পারলে আমি আপলোড করে দিতাম, কিন্তু এখন আর এই জিনিসটা আমি ভণ্ডামিতে কন্টিনিউ করবো না। এইভাবে আমি টাইম পাইতেছি। আমি এখন স্টুপিড স্কোয়াডটাকে বড় করার চেষ্টা করতেছি, যেখানে আমি আমার ফুল টিম নিয়ে কাজ করতেছি। আপনারা যদি আমার সাথে কানেক্টেড থাকতে চান, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে, যদি আমার সাথে থাকতে চান, আমার ভিডিওগুলো দেখতে চান, তাহলে স্টুপিড স্কোয়াডটা ফলো দিয়ে আসেন। কমেন্ট বক্স, ডিসক্রিপশন বক্স, এখানে মেনশন দেওয়া থাকবে, পেজটা ফলো দিয়ে আসবেন। আর হ্যাঁ, এই যে সেম ভিডিওটা, এটা কিন্তু দুইটা পেজেই কানেক্ট করা আছে, স্টুপিড স্কোয়াড এবং ভণ্ডামি। তো এই এখন আমি কথা হলো ভণ্ডামিটা কি করব, যদি ভালো দাম পাই হয়তো কারো কাছে বিক্রি করে দিব, আবার নাও দিতে পারি, ডিপেন্ড করে দামের উপর। এখন আসি, বাই বাই। ভবিষ্যতে আরও ফুটবল নিয়ে অনেক ফানি ফানি ভিডিও আসবে, ওয়েট করেন। ও হ্যাঁ, ব্রাজিলিয়ান ফুটবল সিরিজটা কিন্তু চলতেই থাকবে।